বেঙ্গলের সব ডিস্ট্রিক্টেই সব ডিস্ট্রিক্টেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং বেশিরভাগ দিনই দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ডে টু ডে হচ্ছে এরকম সেটা হচ্ছে যে আঠাশ তারিখ আজকে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ জেলাগুলোর অধিকাংশ স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল এবং আগামী পরশু উনত্রিশ তিরিশ দুদিন দক্ষিণ এবং উত্তর উত্তরবঙ্গ দুই দুই দু জায়গাতেই দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দু জায়গাতেই প্রতিটা জেলাতে আপনার হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে তারপরে চতুর্থ দিন একত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড উত্তরবঙ্গের সব জেলায় হোয়াইট স্প্রেড সম্ভাবনা রয়েছে এক তারিখে উত্তরবঙ্গের একদম উত্তরের যে পাঁচটা জেলা সেখানে আপনার হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলোতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর দক্ষিণবঙ্গের সব জেলায় স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে দু তারিখে বৃষ্টি কমে যাচ্ছে দু তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে সব জেলাতেই আপনার আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর উত্তরবঙ্গের জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে তার ওই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আর তিন তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আইসোলেট আপনার ইয়ে কী বলে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে জেলাগুলোর দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গে একমাত্র উত্তরের পাঁচটা জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং বাকি জেলাগুলোতে স্ক্যাটার ড্রেন খোলা সম্ভাবনা আছে এবার আসা যাক ওয়ার্নিং আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে ঠান্ডা স্ট্রং উইথ লাইটিং এবং তার সাথে ঝোড়ো হওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এটা ছাড়াও নদীয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিরও সম্ভাবনা আছে দু এক জায়গায় হালকা না ভেরি সরি ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে নদীয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হ্যাঁ এই পাঁচটা জেলাতে বিক্ষিপ্তভাবে এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে আঠাশ তারিখ আজকে আগামীকাল দক্ষিণবঙ্গের অনেক জেলায় এবং উত্তরবঙ্গের অনেক জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে ঠান্ডাস্টম উইথ লাইটিং এবং তার সাথে তার সাথে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য সেই জেলাগুলো হচ্ছে এইটাই যেমন দক্ষিণবঙ্গের আপনার মুর্শিদাবাদ নদিয়া উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর হাওড়া হুগলি কলকাতা বর্ধমান এই বর্ধমান মানে পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে আপনার ঠান্ডা উইথ লাইটনিং তার সাথে আপনার কাস্টিং উইন কোথাও আপনার ষাট চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং মেন থিং হচ্ছে এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের অন্য সব জেলাগুলোতে আর এই যে জেলাগুলোর নাম বললাম এগুলোতে সব কমলা সতর্কবর্তাও দেওয়া হয়েছে আর দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ঠান্ডা উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে আপনার আয়দার ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে আগামীকাল